নমস্কার বন্ধুরা, অবকাশে আমির আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন আমি আছি মেদিনীপুর শহরে, আর মেদিনীপুর শহরের উপকণ্ঠেই আছে গোপগড় ইকো ট্যুরিজম পার্ক, যেটি আমার বাড়ি থেকে মাত্র দু কিলোমিটার দূরে। আমার বাড়িটা একেবারেই হচ্ছে পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের একেবারেই পাশেই। তো আমি আগে এসেছি এখানে, কিন্তু সেটা বহু বছর আগে। তো সৈকত আমার সঙ্গে ছিল, ও যতবারই আসে ততবারই একই কথাই বলে, চল একবার ঘুরে আসি, কিন্তু সময়ের জন্য আর হয়ে ওঠে না। তো আজকে বলাতেই বেরিয়ে পড়লাম দুজনে মিলে। আমার ছোট্ট পক্ষীরাজ ঘোড়া মানে স্কুটিটাকে নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এই ফরেস্টের ভেতর দিয়ে রাস্তা খুব সুন্দর, মানে দু সাইডে শাল, সেগুন, কাজু বাদাম, ইউক্যালিপটাস, সোনাঝুরি, এইসবের গাছের ভেতর দিয়ে রাস্তা। আগে না এই রাস্তাটা লাল মাটি ছিল, কিন্তু যেহেতু এখন ইকো ট্যুরিজম পার্ক হয়ে গেছে তাই জন্য এটাকে এখন পিচ রাস্তা করে দিয়েছে। তো সেই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি আর সৈকতকে নানা রকম কথা বলতে বলতে যাচ্ছি। এখন আমরা প্রায় চলেই এসেছি ইকো ট্যুরিজমের গেটে, টিকিট কেটে ভেতরে ঢুকে পড়বো। তো সেই টিকিট কাটার লাইন দিয়েছি, ভেতরে ঢুকে পড়লাম। কি সুন্দর ভেতরটা করেছে, আমি তো অবাক। আমি যখন এসেছিলাম তখন পুরো একদম জঙ্গল, মানে লিটারেলি একটা ফরেস্ট ছিল, তার ভেতর দিয়ে যেতে হতো। কিন্তু তখন ইকো ট্যুরিজম পার্কও ছিল না। এখানে একটা লোকস্মৃতি বিজড়িত একটা স্থাপত্য আছে, সেটি দেখতেই আমরা আসতাম। তো সেটাও আজকে দেখাবো আপনাদেরকে, এবং তার সঙ্গে পার্কটাও একটু ঘুরে দেখাবো। সামনেই আছে গাড়ির পার্কিং, আমরা সেখানে গাড়িটাকে আগে পার্ক করে দিই। কত লোক পিকনিক করতে এসছে, আমি তো অবাক একেবারে যে মেদিনীপুর শহরে এত লোক পিকনিক করতে আসে, তাও আবার ইকো পার্কে। আমি তো জানতাম কংসাবতী নদীর পাড়েই সব থেকে বেশি পিকনিক হয়, কিন্তু এখন তো দেখছি এখানেও হয়। চায়ের দোকানে বসে পড়লাম চা খাবো বলে, তো কারণ সকাল থেকে কিচ্ছু চাটা কিছু খেয়ে বেরোইনি আমি, তো সেটাই বসে পড়েছি।
বসে পড়েছি এখানে। সকালবেলা টিফিন করে কিছু আসিনি, তাই জন্য ভাবলাম যে এখানে বসে একটু টিফিন করে নিই। তাই ডিম টোস্ট অর্ডার দিয়েছি, কীরকম দিচ্ছে দেখি। আর যেরকমই দিই, ঘুরতে বেরোলে খাওয়াটা বড় কথা না, ঘোরাটাই বড় কথা।
ডিম টোস্ট সামনে দিয়ে দিয়েছে, আগে খেয়ে নি।
এর যে টেস্ট, এই টেস্ট না বাড়িতে করলেও পাওয়া যায় না, জানি না কেন। আর এই ডিম টোস্টটা তো মানে অমৃত এখন, কারণ এখন তো আর খাওয়া দাওয়া কিছু হয় না, সকালবেলা অফিস দৌড়াতে হয়, অফিস দৌড়োই যখন তখন অটোমেটিক্যালি ওই সকালবেলা কোনো রকম একটু খেয়েই এমনি চলে যাওয়া হয়, তো এইগুলো আর খাওয়া হয় না। তাই বাইরেই যখন ছুটি পাই আসি, এগুলোই যেন আমার কাছে মানে মোটামুটি অমৃত লাগে। তাই এখন আর সময় না করে জিভ দিয়ে জলই আসছে, খাওয়াটা শুরু করি, তারপরে তো বাকি আপনাদের দেখাচ্ছি সব কিছু।
ডিম টোস্ট আর চা খেয়ে পার্কটা ঘুরতে বেরিয়ে পড়লাম। আগে না পার্কের ভেতরটা আগে ঘুরে নিই, শেষে একেবারে সেই ঐতিহাসিক লোক মানে স্মৃতি বিজড়িত স্থাপত্যটা দেখে তারপরে একেবারে বেরিয়ে পড়বো, কারণ ওটা একটা সাইডে। এইখানে বাগান, আর এত সুন্দর ফুলের বাগান, মানে আমি না ভাবতে পারি না, অকল্পনীয়। এখানে যখন আগে আসতাম না, মানে সেই বড় বড় বোল্ডার, মানে তাতে একটা ঘাস পর্যন্ত জম মানে হতো না, হতো নয়নতারা, প্রচুর নয়নতারার গাছ দেখতাম হতো।
ছাতিম গাছগুলো
সেগুলো এই মোটামুটি শীতের পরে দেখতাম সেগুলো মরে যেত জল না পেয়ে। কিন্তু এখন সেখানে অদ্ভুতভাবে পার্কটাকে বানিয়েছে, মানে মানুষ চাইলে কি না করতে পারে। দু সাইডে পুরো একেবারে ছাতিম গাছ দিয়ে সাজিয়েছে। আর পার্কটায় কি ফুল নেই, মানে সিজন ফ্লাওয়ার থেকে গোলাপ বাগান, গোলাপ, দেশি গোলাপের বাগানে ভর্তি। আর আমার ফুল দেখলে তো ভেতরটা কেমন যেন অস্থির করে ওঠে, মনে হয় যেন সবই গাছ তুলে নিয়ে গিয়ে বাড়িতে লাগাই। আর এখানে দেখুন সভাকক্ষ একটা গোপগড় ইকো ট্যুরিজম পার্ক করে রেখেছে, কারণ এখানে না যদি কেউ সেমিনার বা কোনো রকম কোনো এই ধরনের প্রোগ্রাম করতে চায় তাহলে সেটার জন্য এটা বুক করা যায়। আর এর পাশাপাশি সোজা এই রাস্তাটা চলে গেছে। আর এই দেখুন কাগজ ফুল, কত ভ্যারাইটি কাগজ ফুল। আমি জানি না আপনারা এখান থেকে কতটা ভালো বুঝতে পারবেন, যদি কোনোদিন হয় একবার ঘুরে যাবেন, অসম্ভব সুন্দর একটা জায়গা। তবে অবশ্যই শীতকালের সময় আসবেন, গরমকালে মারাত্মক গরম এখানে। আর এটা হচ্ছে বকুল বাগান, মানে সব একধার থেকে বকুল গাছ এই জায়গাটায়। আর তার পাশে প্রচুর বাচ্চা খেলাধুলো করছে, কিছু বড় মানুষজনও ওখানে বসে বিশ্রাম নিচ্ছে। আর এই রাস্তাটা সোজা গেলে ওই যে বাঁ দিকে দেখছেন, এটা একটা জলের ট্যাঙ্ক, কিন্তু খুব সুন্দরভাবে সুনিপুণভাবে এটাকে আবার ওয়াচ টাওয়ার বানিয়েছে। আর এগুলো হচ্ছে না কটেজ, অনেকগুলো কটেজ আছে, আগে ভাড়া হতো, কিন্তু দীর্ঘদিন এই ভাড়া না পেয়ে পেয়ে হয়তো বন্ধ থেকে থেকে এগুলো দৈন্য দশা এমন হয়ে গেছে।
কটেজগুলো।
মানে পেছন দিকে গিয়ে আমি দেখলাম কিছু দরজা নষ্ট হয়েছে, যে জানলার কাঁচ ভাঙা, কিন্তু কত লক্ষ লক্ষ টাকা দিয়ে বানানো, মানে মার্কেটিং এর অভাবে, মানে প্রচারের অভাবে এখানে লোকজন আসেই না।
হুম,
তো সেটা একটা কিন্তু সত্যি খুব বাজে ব্যাপার। এটাও কিন্তু সুন্দর একটা মানে দু একদিনের ঘোরার একটা ভালো ডেস্টিনেশন হতে পারতো যদি পশ্চিমবঙ্গ সরকার এটাকে ভালো করে প্রচার করতো।
রাস্তাটা একদম শেষের দিকে।
এই দেখুন যে অবস্থা এগুলোর হয়েছে। ভেতরে ক্যান্টিন আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে, সুন্দর জায়গা আছে যেখানে বলে দিলে রান্না টান্না করে দেয় ওরা। আর এটা হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, কিন্তু ওয়াচ টাওয়ারে আর কি উঠবো, ওখানে জোড়াশালিকে ভর্তি। তাই যে আমাদের মতো এরকম বেরসিক মানুষজনদের আর ওখানে সত্যি জায়গা হবে না। এই যে দূরে দেখা যাচ্ছে ওখান থেকে সোজা দেখা যায় একদম কংসাবতী নদীটা। কিন্তু এত আজকে মানে কুয়াশা মতো আছে যে আর আজকে আমার ক্যামেরায় সেটি আর ধরা পড়েনি। আর নিচ দিয়ে এই যে এলাম আমরা উঠে, এই রাস্তাটা সোজা চলে গেছে ওই আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম সেখানে। আর এটা গিয়ে একেবারে পৌঁছবে সেই গোপগড় হেরিটেজ ইকো ট্যুরিজম পার্কের প্রধান আকর্ষণ বিরাট রাজার বাড়ি।
ওখানে গিয়ে দাঁড়াতে
মানে লোকে বলে এই বিরাট রাজা হচ্ছে মহাভারতের বিরাট রাজা, মানে এটা কথিত আছে, মানে আমি নিজে ছোটবেলা থেকে শুনে আসছি এটা নাকি বিরাট রাজার বাড়ি, এবং সেটা প্রায় ভগ্ন দশা। তখন তাও এর একটা সিঁড়ি ছিল, সেই সিঁড়িটা দিয়ে না ওপরের দিকটা ওঠা যেত, তা এখন তো আর ভেতরে ঢুকতেই দেয় না। তো সেই বাড়িটাই হচ্ছে এই পার্কের সব থেকে বড় আকর্ষণ। আর সামনেটা গাঁদা লাগিয়েছে দেখুন, উফ, চোখ জুড়িয়ে যাবে। আর এই হচ্ছে সেই গোপঘর ইকোট্যুরিজম পার্ক। এই যে যেটা মানে আপনারা দেখছেন, এটা কিন্তু হচ্ছে মানে তিনতলা। মানে আগে এই গোপগড়ের যে বাড়িটা স্থাপত্যটা আছে, এটার পাশ দিয়ে কংসাবতী নদী বয়ে যেত। তো সেই কংসাবতী নদী এখন পাড় ভেঙে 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 অনেকটা দূরে চলে গেছে। কিন্তু এই বাড়ির আগে আমরা ছোটবেলায় দেখেছি নিচের দিকে নামলে এর দুটো ফ্লোর না দেখা যেত, মানে নিচ দিয়ে সেটা আরো নিচে নেমে গেলে প্রায় গোটা পঞ্চাশ ষাট ফুট নিচে নেমে গেলে নিচ থেকে দেখা যেত নিচের ফ্লোরগুলো। আজকে আমি নিচের দিকে একবার যাবো, জানি না দেখতে পাবো কি পাবো না। এখন তো প্রচুর ঘন জঙ্গল হয়ে গেছে, রেস্ট্রিক্টেড এরিয়া হয়ে গেছে। তখন তো লোকজন যাতায়াত করতো, ফাঁকা ছিল, পরিষ্কার ছিল, তখন দেখা যেত। এই দেখুন, এটা লোকশ্রুতি আছে, এটা নাকি মহাভারতের বিরাট রাজার বাড়ি এবং পাণ্ডবরা নাকি অজ্ঞাতবাসকালে এই বাড়িতে এসে নাকি লুকিয়েছিলেন এক বছর। কিন্তু এর কোনো ঐতিহাসিক সত্যতা আমারও জানা নেই এবং আমি কোথাও মানে দেখতেও পাইনি। কারণ সেই হিসেবে যদি করতে যায় করতে যাই মহাভারতের, তো তাহলে সেটা তখন এটা কি, কোন রাজ্য ছিল, কি ছিল, আর সেই মহাভারতের কাল থেকে এতদিন পর্যন্ত এই স্থাপত্য ওরম ভাবে থাকতে পারে কি পারে না, সেই কন্ট্রোভার্সির মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু এটা সত্যি হয়তো কোনো একটা রাজার বাড়ি ছিল, তারও নাম হয়তো মেবি বিরাট হতে পারে, কিন্তু লোকে বলে মহাভারতের বিরাট রাজা। তো আমরাও সেটাই না ছোটবেলা থেকে জানতাম যে এটা মহাভারতের বিরাট রাজা। এবং কেউ কেউ তো মানে আমাদের বাড়ির বড় লোক, মানে বড় যারা আছেন তারা আমাদের বলতো এখানে নাকি ভীমের জুতো পাওয়া গেছিল এবং সেটা নাকি অনেক বড়। হ্যাঁ, হয় না লোকশ্রুতি, লোককাহিনী, মানে একটা থেকে দুটো, দুটো থেকে দশটা এরকম হয়ে যায়, তো সেই। কিন্তু এটা সত্যি না দেখার মতো একটা জিনিস। এই জঙ্গলের মধ্যে এর আশেপাশে কোনো লোক বসতি নেই। এখন তো তবুও বাস রাস্তা হয়েছে নিচ দিয়ে, লোকবসতি আছে, তখন একটুখানিও কোনো মানে ছিটে ফোটা ছিল না লোক বসতি। কিন্তু তার মাঝে এইরকম একটা বড় মানে স্থাপত্য বাড়ি কার ছিল, কি ছিল, যদি হয়তো ইতিহাস ঘেঁটে দেখা যায় বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে যদি তারা খোঁজ খবর করে বা করেছে কিনা আমি জানি না, তাহলে হয়তো এর মানে অরিজিন, অরিজিনটা কি সেটা বুঝতে পারবে। তো আমারও তো ভেবে টেবে কাজ নেই, জায়গাটা সুন্দর তাই চলে এসেছি ঘুরতে। আর সৈকত দেখে তো অবাক, সৈকত বলছে এটা বিরাট রাজার বাড়ি, বাহ বেশ সুন্দর তো, বিরাট রাজার এত বছর ধরে আছে, দেখ কত স্ট্রাকচার কত সুন্দর। আমি বললাম হ্যাঁ মেবি হয়তো স্ট্রাকচার সুন্দর। তো সত্যি মানে চৌমহলা বাড়ি, সামনে বারান্দা, পেছনে বারান্দা, এই সাইড মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে বারান্দা, বেশ গোল করা। ছাদ একটা সময় ছিল, আমরা ছোটবেলায় ছাদ দেখতে পেতাম এবং সিঁড়ি দিয়ে ছাদের একটা কিনারায় ওঠাও যেত, কিন্তু এখন সেগুলো ভেঙে দিয়েছে বিপজ্জনক বলে, দিয়ে ওটাকে পুরো ঘিরে দিয়ে রেস্ট্রিক্টেড এরিয়া করে দিয়েছে। এই যে আমি নিচের দিকে চলে এসেছি, প্রায় অনেকটা নেমে, এদিক দিয়ে সোজা নদীটা দেখা যায়, কিন্তু নিচ দিয়ে না খুব একটা ভালো কিছু দেখতে পেলাম না, যে নিচের ফ্লোরগুলো যদি আপনাদেরকে দেখাতে পারতাম। আর এই যে এখন নদীর চরে এখন চাষ হয়, খুব চাষ হয়। আবার উপরে চলে এসেছি, উপরে এসে এই সাইডটা একটু গিয়ে দেখি নিচটা কি আছে। আগে এদিক দিয়ে রাস্তা ছিল, কিন্তু এখন তো বন্ধ করে দিয়েছে চারিদিক দিয়ে রাস্তা। এখন এখানটা কি করেছে কে জানে, দেখছি ঘিরেও দিয়েছে লোহার রেলিং দিয়ে। না, নিচটায় জঙ্গলই, তবে কিছু মানুষ পিকনিক করছে। আর এটা হচ্ছে অ্যাকোরিয়াম, এতে কিছু মাছ আছে, ওই যে দেখা যাচ্ছে লাল লাল মাছগুলো, কিছু মাছ আছে। তো সেই ইকোট্যুরিজম পার্কে মোটামুটি আমার আজকে ঘোরা শেষ, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন যে কখনো আসবেন, এসে এই জায়গাটা ঘুরবেন, তাহলে মোটামুটি বর্ষা থেকে শীতের মধ্যে আসতে পারেন। মেদিনীপুর শহর থেকে অটো টোটো সবকিছুই আসে। মেদিনীপুর শহরে থাকলেন, সেখান থেকে অটো টোটো ধরে চলে আসতে পারেন, এসে ঘুরে যাবেন। মানে খুব বেশি দূরত্ব নয় এবং বেশ ভালো লাগবে, একটা অন্যরকম লাগবে। আমি ওখান থেকে বেরিয়ে একেবারে পিচ রাস্তায় এসেছি। এই রাস্তাটা, এই যে বাসগুলো যাচ্ছে সব এগুলো ঝাড়গ্রাম যায়। আর এটা হচ্ছে মা গোপনন্দিনীর মন্দির। ইনি একজন লৌকিক দেবী, মানে মেদিনীপুরের লৌকিক দেবী। আর এই ডান দিকে একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, যার নাম হচ্ছে চারু পুকুর। এই পুকুরটা এই অঞ্চলের মধ্যে একমাত্র প্রতিষ্ঠিত পুকুর ছিল, যেখানে সমস্ত ধরনের মানে যাজনিক কাজ, পারলৌকিক কাজ, সে সব কিছু জল বলো আর নানা রকম যেসব কাজকর্ম হয় সেগুলো এই পুকুরের জলেই হতো এবং পুকুরের পাড়েই হতো। আমরা পিচ রাস্তা ধরে শহরের দিকে আবার এগিয়ে চলেছি। এই রাস্তাটারও না একটা সুন্দর ভিউ আছে, এটাকে বলে গোপের গোড়ান, মানে গোপ এরিয়াটা। আর যেহেতু উঁচু থেকে নিচের দিকে নামতে হয় তাই জন্য এটাকে গোড়ান বলে। আমাদের শহরটা না অনেক উঁচুতে, প্রায় দেড় দুশো ফুট। আর এই রাস্তাটা দিয়ে যখন নামা বা ওঠা হয় তখন এত সুন্দর লাগে, শহরটাকে পুরো উপরে দেখা যায়। আহ আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিও, এই ব্লগটা অবশ্যই জানাবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাতে আমি বুঝতে পারবো আপনাদের এই আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কখনো সময় সুযোগ পান অবশ্যই চলে আসুন মেদিনীপুর শহরের এই গোপগড় ইকোট্যুরিজম পার্ক।